দর্শক, চট্টগ্রামের বহদ্দারহাটের প্রথম এসি মার্কেট ইলিজি স্কাই পার্কের উইন্টার ফেস্টিভ্যাল চলছে তেরো দিন ব্যাপী। আজকে এই উইন্টার ফেস্টিভ্যালের দশমতম দিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছেলেদের মেন্স আইটেমে বিভিন্ন শার্ট, প্যান্ট এবং বিভিন্ন রকমের আইটেম নিয়ে ওনারা হাজির হয়েছে। তো কী রকম ব্যবসা চলছে বা কাস্টমারদেরকে কতটুকু ডিসকাউন্ট দিতে পারছে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আপনার দোকানে কী কী রয়েছে এবং উইন্টার ফেস্টিভ্যালে আপনারা কী ধরনের সেবা দিচ্ছেন এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
সালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আমার দোকানের নাম হচ্ছে ব্লু সাইন। আর আমার দোকানটা হচ্ছে এলিজা স্কাই পার্কের ফোর্থ ফ্লোরে, দোকান নম্বর হচ্ছে চারশো চার। আপনাকে ধন্যবাদ আপনার এবং দর্শকদেরকে ধন্যবাদ আপনার মাধ্যমে। আমাদের এই উইন্টার ফেস্টিভ্যাল উপলক্ষে গত সতেরো তারিখ থেকে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত আমাদের টোয়েন্টি থেকে আমার দোকানে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে সকল পণ্যের উপরে। এখানে আমি জেন্টসের যদি আপনি দেখেন উইন্টার পোশাকের মধ্যে দেখবেন আপনার জ্যাকেট রয়েছে হুডি সহ, এবং জিপার জ্যাকেট রয়েছে এবং হুডি রয়েছে, ফেডিং জ্যাকেট রয়েছে এবং বিভিন্ন ধরনের সুইপ শার্ট রয়েছে। তন্ এর বাইরেও আমাদের ফর্মাল বেশ কিছু শার্ট রয়েছে, যেমন ট্রেন্ডি একটা ফর্মাল শার্ট রয়েছে চেকের মধ্যে, আবার আমাদের এই চাইনা গাবার্ডিং, চাইনা জিন্স এবং বিভিন্ন ধরনের আইটেম রয়েছে যেগুলোতে আমরা যেগুলোতে আমরা টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। কাস্টমাররা যদি উনত্রিশ তারিখের মধ্যে আসে অবশ্যই এই ডিসকাউন্টটা তাদেরকে দেওয়া হবে।
ইলিজি স্কাই পার্কে ফেস্টিভ্যাল চলতেছে, কাস্টমার জমজমাট চলতেছে, সবাই ডিসকাউন্ট করছে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আসবেন।
আর হচ্ছে চার দিন বাকি আছে আমাদের, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি। আপনারা আসবেন, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন, ভালো ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
তো আমরা তো চানগা আবাসিকের জন্য, আমাদের মানে বাসীদের জন্য তো খুবই ভালো একটা মার্কেট হয়েছে। বেসিক্যালি আমরা সব এসে সব পণ্য পাচ্ছি এবং খুবই একটা কথা যেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছি। মানে এটা ডিসকাউন্ট দেখ বা না দেখ, অলওয়েজই এলইজিতে সবসময় একটা রিজনেবল প্রাইস মেনটেন করে।
উইন্টার ফেস্টিভ্যাল অলরেডি শেষের পর্যায়ে, আর মাত্র তিন থেকে চার দিন আছে হাতে। আপনারা যারা এখনো আসেন না তাড়াতাড়ি আর্লি চলে আসেন, ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট অলরেডি শেষের পর্যায়ে। সবাই আসেন, কেনাকাটা করেন, মার্কেট জমজমাট আছে, আমরা আসেন, ডিসকাউন্ট হাতছাড়া করবেন না। আর
গেঞ্জি কিনছি বাচ্চার জন্য, আর জ্যাকেট কিনছি, অনেক ডিসকাউন্ট দিছে আমাদেরকে।
আর চার দিন বাকি আছে, উনত্রিশ তারিখ আমাদের কি লাস্ট ডেট আর কি। আপনারা সবাই আসবেন, আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। আমাদের আপনার টেন পার্সেন্ট থেকে আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
আমাদের ইলিজে স্কাই পার্কে দারুণ ধামাকা চলছে আলহামদুলিল্লাহ। আর মাত্র চার দিন বাকি, আপনারা up to fifty percent discount আমাদের চলমান। রেগুলার বেসিসে আমাদের কুপন ড্র চলছে এবং খুব সুন্দর আলহামদুলিল্লাহ সবাই মার্কেটিং করছে, কেনাকাটা করছে, প্রচুর জমে উঠেছে আমাদের মার্কেট আলহামদুলিল্লাহ।